আসসালামু আলাইকুম। আমরা আমাদের অতীত বদলাতে পারি না। যা ঘটে গেছে জীবনে সেটা আমরা হয়তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু ভবিষ্যৎ ভবিষ্যৎ আমরা চাইলে নতুন করে শুরু করতে পারবো, রচনা করতে পারবো, পরিকল্পনা করতে পারবো, বদলাতে পারবো, কিন্তু সেটা আমাকে চাইতে হবে। আমরা অনেক সময় অতীতে যা কিছু ঘটেছে, খারাপ কিছু, ব্যর্থতা, অসফলতা, ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা, এগুলো পুষে রাখতে পছন্দ করি, কিন্তু আমরা শিক্ষা নেই না। অতীতের ভুল থেকে আমরা শিক্ষা নেই না। এমন অনেক ভুল আমরা করে ফেলি সচেতনভাবে বা অসচেতনভাবে, যেটা হয়তো আমাদেরকে অনেক পিছিয়ে দেয় বা অনেক ক্ষতি করে ফেলে বা অনেক অনেকখানি জীবনের সময় নষ্ট করে ফেলে, কিন্তু সেটা তো হয়ে গেছে। সেইটাকে মনে রেখে, সেইটাকে অনুশোচনা করে, সেইটাকে মাথায় রেখে আপনি আপনার বর্তমান ভবিষ্যৎ কেন নষ্ট করছেন? সেটা শেষ, সেটা আর ফিরে আসবে না যদি আপনি চান, যদি আপনি শিক্ষা নেন, যদি আপনি সেটা একই ভুল বারবার না করেন। সেই জন্য আপনাকে নতুন করে চিন্তা করতে হবে এবং নতুন করে ভবিষ্যৎ পরিবর্তন করার সকল শক্তি, সম্ভাবনা, সামর্থ্য আপনার আছে। দরকার শুরু করা। আমরা অনেক সময় ভাবি যে আমি তো বোধহয় আগে পারি নাই, ভবিষ্যতেও পারবো না। এটা একটা ভ্রান্ত ধারণা। কেন পারবে না? একটা মানুষ চাইলে যে কোনো সময়ে, যে কোনো বয়সে এসে ঘুরে দাঁড়াতে পারে। এখন আপনার সেইটা ঘুরে দাঁড়ানোর জন্য আপনার কি কি জীবনে পরিবর্তন করতে হবে, কি কি সিদ্ধান্ত নিতে হবে, কি কি পরিকল্পনা করতে হবে, কি কি দক্ষতার ঘাটতি আপনার আছে, সেগুলো আপনি আগে আয়ত্ত করে নেন, তারপরে পরিকল্পনা করে শুরু করে দেন। কারণ পারবো না বলে বসে থাকা এটা খুব সহজ কাজ। বসে থাকা, অজুহাত, অলসতা, এগুলো খুবই আরামদায়ক কাজ, যেটা আপনার সম্ভাবনাকে নষ্ট করে ফেলে। সো বসে থেকে সময় নষ্ট করে, অজুহাত খুঁজে, অনুশোচনা করে, ভুলকে আঁকড়ে ধরে, ব্যর্থতাকে আঁকড়ে ধরে একটা দিন, একটা মুহূর্ত, একটা সেকেন্ড নষ্ট করাটা মানে আরেকটা বোকামি করা। আজকেই শুরু করে দেন। মানুষ খুব দ্রুত কিন্তু তার অতীতের ব্যর্থতা, অসফলতা বা ভুল আশেপাশে মানুষ খুব দ্রুত ভুলে যায়। যখনই আপনি আবার নতুন করে সফল হবেন, ওগুলো কেউ মনেই রাখবে না, আপনার বর্তমান সফলতা দেখবে। সো আপনি চাইলেও আপনি নিজে যেমন ভুলতে পারেন আপনার অতীতকে, ভুলকে, ব্যর্থতাকে, অসফলতাকে, তেমনি আপনার আশেপাশে মানুষকেও ভুলিয়ে দিতে পারেন আপনার সম্ভাবনা দিয়ে, আপনার কর্মদক্ষতা দিয়ে, আপনার সফলতা দিয়ে। সো আমরা অতীত থেকে শিক্ষা নেই, অতীতের ভুল থেকে শিক্ষা নেই, কিন্তু বর্তমান নে সেই কাজ করে, পরিকল্পনা করে, প্রতিজ্ঞা করে, অঙ্গীকার করে আমরা আগামীর ভবিষ্যৎ পরিবর্তনের রচনা করতে পারি। সেই সম্ভাবনা, শক্তি, ক্ষমতা, যোগ্যতা সবকিছুই আপনার আছে। অনেক ধন্যবাদ।